ওম নমো ভগবতে বাসুদেবায়। আমি মাম্পি তোমাদের সকলকে আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আমার নতুন এক ভিডিওতে অনেক অনেক welcome জানাচ্ছি। আজ পৌষ মাসের প্রায় শেষের দিকে, তো মনে হচ্ছে যেন আজকে সবথেকে বেশি ঠান্ডা পড়েছে। আর বেলা একটা সময় তো আজকে রোদ উঠলো, সকাল থেকে তো সারা দিন বাতাস বইছে, এখনও বাতাস বইছে। তো আজকে আমাদের একটা স্পেশাল দিন, মানে আমার বাবার বাড়ির দিকে, যেহেতু কালকে আমাদের গ্রামে শীতলা মায়ের পুজো হবে, তাই আজকে তোমার সমস্ত রান্না কমপ্লিট করবে, মানে কালকে রান্না করবে না, আখা মানে উনুন আর তোমার গ্যাস সব ঢেকে রাখবে। আর আজকে সমস্ত কিছুটা রান্না করে দেবে, কালকে সেই ঠান্ডা খাবার খাবে। মানে এটা শীতলা মায়ের পুজো, অনেক দিকে হয়তো শীতল ষষ্ঠী বা অন্য কিছু বলে থাকতে পারে। তো আমাদের এখানে শীতলা মায়ের পুজো পৌষ মাসের শেষে হয়, শেষে শনি বা মঙ্গলবার, তো আগামীকাল শনিবার, তো সেই দিনটাতে শীতলী পুজো হবে। তো আজকে আমাদের সেই মানে বিরাট আয়োজন, বিরাট পর্ব। মা তো সেই সকালবেলা রান্নাঘরে ঢুকেছে, সকালকার রান্না টান্না করেছে, তারপর আমাদেরকে খেতে টেতে দিয়েছে। আর এখন বেলা প্রায় চারটে, মানে এখন থেকে স্টার্ট করছে কালকে রান্না, মানে কালকে ভাত তরকারি যা যা হবে কালকে যত কিছু রান্না করবে বিকেলবেলা থেকে শুরু করছে। যেহেতু কালকে সারাটা দিন ওই রান্নাই খাবো, সেই জন্য বেলা চারটে থেকে শুরু করছে। তো আজকে তো আমি স্নান টান সেরকম কিছুই করিনি, শুধু জামা প্যান্ট বা গা হাত পা জলটা হালকা দিয়েছি, মাথায় তো জল দেবার কোনো সুযোগ পাইনি। তো চলো এখন আমিও পড়ে আছি, আর মা রান্না টান্না করছে, কী কী রান্না করছে, কি কি করবে সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো।
আমি নিচে আসতে দেখি মার সমস্ত রান্না কমপ্লিট, মানে ভাত তরকারি ডাল যা যা করা সেগুলো সব করা হয়ে গেছে, খালি বাকি ছিল ময়দা। মানে মা কালকে সারাদিনে তোমার luchi খাবে আর ভাত টাত কিছু খাবে না, সেই জন্য তো luchi টাই বাকি ছিল। তো আমি এসে মাকে বললাম চলো সব তো তুমি নিজে একাই করে ফেলে যাও, তাহলে তোমাকে luchi টা করতে আমি সাহায্য করি। তাই আমি সব শেষে এই luchi টাই ভাজতে বসে গেলাম মায়ের সাথে। আজকের দিনে আমরা না মানে সবাই একটু বেশি বেশি করে খাবার দাবার তরি তরকারি রান্না করে রাখে, কারণ পুজোতলা অনেক মানুষ আসে, যারা হয়তো পরিচিত তারা হয়তো বাড়িতে বেড়াতে আসে, তখন তাদেরকে কিছু খাবার দাবার খেতে দিতে হয়, সেই জন্য সেই জন্য luchi টা অনেকটা ভেজে রাখছি, কারণ ভাত তো বারবার খেতে ভালো লাগবে না, luchi টা খেতে ভালো লাগবে, সেই জন্য luchi টাও ভাজা হয়ে গেছে। আর luchi ভাজার পর মা রাত্রিবেলা ভাজা পুলি করবে, তো গরম গরম luchi তো একটু খেয়ে নিই, খেতে ইচ্ছে করলো, মা বললো ঠিক আছে খা, luchi ভাজা হয়ে গেছে, তাই একটা ছিঁড়ে খাচ্ছিলাম। তো luchi ভাজা হয়ে গেলে তারপরে মা রান্না করবে, মানে রান্না না তৈরি করবে পুলি, ভাজা পুলি।
তোমরা দেখলে ভাজা পুলির জন্য জল গরম করা হয়ে গেছে, মানে ওটা রস হবে, কারণ এই পুলিগুলোকে ভেজে ওই রসে চুবিয়ে রাখবে, সেই জন্য জলটা মানে রসটা আগে তৈরি করে ফেললো। আর এই যে মা এখানে গড়াচ্ছে, আমাকে বললো গড়াতে হবে না, মানে সব এক মাপের আসবে না, সেই জন্য মা একাই গড়াচ্ছে, আমি চুপচাপ বসে ভিডিও করছি। আমরা এটাকে ভাজা পুলি বলে থাকি, তবে এটাকে অনেকেই ভাজা পিঠে বলে থাকে। আর দেখো এই পুলিটা মা করতে গিয়ে দেখো আখার কাছে এক গ্লাস জল দিয়েছে, মানে এটা অগ্নিদেবকে স্মরণ করে তার উদ্দেশ্যে একটা নিবেদন করেছে জল। আর প্রথমে একটা পুলি, কারণ এই পুলি করতে গিয়ে অনেক রকম বিপদ হয় আমি শুনেছি। তো যাই হোক, আজকে রাত হতে চললো, আর দিকে সমস্ত রান্নায় কমপ্লিট। এই পুলিটা করলেই কমপ্লিট হয়ে যাবে। তারপর এই আখা বা উনুনগুলোকে ভালো করে লিকিয়ে তোমার আলপনা দিয়ে সিঁদুর দিয়ে মারা ঢেকে রাখবে। আর আগামীকাল তো সারাটা দিন রান্না হবে না। আর আজকে তোমাদের সাথে শেয়ার করার মতো আর কিছুই নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।